নমস্কার বন্ধুরা, Amish fele Niramish পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আপনাদের কাছে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, Kumror Kofta Curry. এখানে আমি আড়াইশো গ্রামের মতন কুমড়ো নিয়েছি। কুমড়োটা খুব ভালো করে ধুয়ে নিয়ে খোসা ছাড়িয়ে এইভাবে গেটারের সাহায্যে গেট করে নিচ্ছি। যারা কুমড়ো খেতে চায় না তাদের অবশ্যই এই রেসিপিটা এইভাবে বানিয়ে দেবেন, আর রেসিপিটা বানালে অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন। খেতে খুবই সুস্বাদু হয়। এর জন্য আমি আড়াইশো গ্রাম কুমড়ো আর দেড়শো গ্রামের মতন ছানা নিয়েছি। ছানাটা বাড়িতে বানানো। কড়াতে সর্ষের তেল দিয়ে হাফ চামচের মতন কালো জিরে দিয়ে দিলাম আর সামান্য একটু হিং ফোড়ন দিলাম। দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে গ্রেট করে রাখা কুমড়োটা দিয়ে দিলাম। কুমড়োটা দিয়ে খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। এইভাবে ঢাকা দিয়ে কুমড়োটা ভাজা ভাজা করে নিলে রান্নাটা হওয়ার আগে কুমড়োটা অনেকটা সেদ্ধ হয়ে যাবে। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে আরো মিনিট দুয়েক মতন এইভাবে ভাজা ভাজা করে নেব। আমি কুমড়োটা এইভাবে একটু থালা চাপা দিয়ে ঢাকা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি, যাতে কুমড়োটা এইভাবেই সেদ্ধ হয়ে যায়। কুমড়োর অনেক রকম রেসিপি হয়, আপনাদের পরে আরো অন্য অনেক অনেক রেসিপি করে খাওয়াবো। অবশ্যই এই রেসিপিটা একবার হলেও আপনারা বানাবেন। ঢাকা দিয়ে মিনিট পাঁচেক মতন রেখে দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। কুমড়োটা অনেকটাই নরম হয়ে গেছে। এবার কুমড়োটা একটু ধারের দিকে সরিয়ে দিয়ে মাঝখানে আমি অল্প একটু তেল দিয়ে একটা মশলা দিয়ে দেবো, ভাজা মশলা, ধনে জিরে মৌরি আর গরম মশলা গুঁড়ো মিশিয়ে একটা মশলা করে নিয়েছি, সেই মশলাটা দিয়ে দেব। তেলটা গরম করে নিলাম। এখানে অল্প একটু সর্ষের তেল দিয়েছিলাম, আমি রান্নাটা সর্ষের তেলেই করছি। ভাজা মশলা দিয়ে দিলাম, হাফ চামচ আদা বাটা আর অল্প একটু কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। আপনারা ইচ্ছে হলে গোলমরিচের গুঁড়োও দিতে পারেন। কাঁচা লঙ্কা আদা আর মশলাটা ভালো করে ভাজা ভাজা করে নিয়ে কুমড়োটা আবার মিশিয়ে নিয়ে আরো মিনিট খানেক খানেক এইভাবে কষিয়ে নেব। এইভাবে ভাজতে ভাজতে দেখবেন কুমড়োটা অনেক সেদ্ধ হয়ে গেছে। একটু ভাজা ভাজা করে নিয়েই দেখবেন কুমড়োর যে কাঁচা গন্ধ সেটা চলে গেছে। তারপরে আমি যে ছানাটা কাটিয়ে রেখেছিলাম সেই ছানাটা এর মধ্যে দিয়ে দিলাম। আমি এখানে ছানা ব্যবহার করেছি, আপনারা ইচ্ছে হলে পনিরও এইভাবে গ্রেট করে দিতে পারেন, তাহলে টেস্টটা খুব ভালো হবে। এইভাবে ছানা আর কুমড়োটা ভালো করে কষিয়ে নেব। ছানা আর কুমড়োটা এইভাবে ভালো করে কষিয়ে নিয়ে যখন দেখবো কড়াতে লেগে যাচ্ছে তখন দু চামচ বেসন দিয়ে দিলাম। বেসনটা দিয়েও আরো মিনিট খানেক মতন আমি কষিয়ে নেব। বেসনটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিলে বেসনের কাঁচা গন্ধটাও চলে যাবে, তাহলে টেস্টটা আরো ভালো আসবে। এইভাবে নাড়াচাড়া করে যখন দেখবেন কড়া থেকে উঠে উঠে আসছে, খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, তখন এর মধ্যে আমি সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচের মতন হবে, আর হাফ চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে মিনিট পাঁচেক মতন এইভাবে আরো নাড়াচাড়া করে নেব। তারপরে এটা আমি একটা থালাতে ঢেলে ঠান্ডা করে নেব।
এবার তুলে নিচ্ছি। তুলে এটা কড়াতে থেকে তুলে নিয়ে ঠান্ডা করে নেব। নিয়ে তারপরে এটা আমি কোপ্তাগুলো বানিয়ে নেব। এইভাবে দেখছেন কড়া থেকে যখন উঠে উঠে আসবে এইভাবে শুকনো শুকনো করে নিতে হবে। যতটা শুকনো করে নেবেন তাহলে আর এর মধ্যে আলাদা করে কোনো বেসন মেশাতে হবে না। ঠান্ডা হয়ে গেছে। এবার আমি কোপ্তাগুলো একটা থালাতে প্রথমে বানিয়ে নেব। আমি কোপ্তাগুলো এইভাবে চ্যাপটা চ্যাপটা করে বানাচ্ছি, আপনারা ইচ্ছে হলে গোল বা লম্বা যে কোনো শেপে বানিয়ে নিতে পারেন। এইভাবে আমি প্রত্যেকটা কোপ্তাই বানিয়ে নিচ্ছি। আপনারা যদি দেখেন যে হাতে লেগে যাচ্ছে তাহলে সামান্য হাতে একটু তেল বা ঘি মাখিয়ে নিয়ে তারপরে কোপ্তাগুলো বানাবেন। সমস্ত কোপ্তা এইভাবে বানিয়ে নিয়ে তারপরে রেসিপিতে আসছি। আপনারা অবশ্যই কোপ্তাগুলো প্রথমে এরকম বানিয়ে নিয়ে তারপর কড়াই ভাজবেন, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাচ্ছে আর শেপগুলোও খুব ভালো হয় এতে। এবার সমস্ত কোপ্তা বানিয়ে নিলাম। বানিয়ে নিয়ে কোপ্তাগুলো আমি সর্ষের তেলে ভেজে নেব। কড়াতে সর্ষের তেল দিলাম। সর্ষের তেলে খুব ডুবো তেল দিলাম না, অল্প তেলেই এটা ভেজে নেব। আপনারা ইচ্ছে হলে ছাঁকা তেলেও ভেজে নিতে পারেন। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে মিডিয়াম আঁচে লাল লাল করে ভেজে তুলে নেব। এই কোপ্তাগুলো খেতে খুবই সুস্বাদু হয়। আপনারা যে কোনো নিরামিষ দিনে ডালের সঙ্গেও এই কোপ্তাগুলো ভাজা খেতে পারেন, কিংবা বিকেলে মুড়ির সঙ্গে মুড়ি দিয়ে বা চা দিয়েও খেতে পারেন। আর ভাজতে ভাজতে কুমড়োগুলো যেহেতু সেদ্ধ হয়ে গেছে, এইভাবে ভাজাও খাওয়া যায়। সমস্ত কোপ্তাই এইভাবে আমি মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি। এবার দুটো আলু ভালো করে সেদ্ধ করে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেই আলুগুলো ভালো করে আমি ভেজে নিলাম, ভেজে তুলে নিলাম। আলুটা যেহেতু সেদ্ধ করা আছে রান্নাটা হতেও বেশি সময় লাগবে না। আপনারা ইচ্ছে হলে কাঁচা আলুতেও করতে পারেন। এবার জিরে, শুকনো লঙ্কা আর গরম মশলা ফোড়ন দিলাম আর সামান্য একটু হিং দিলাম। ভাজা হয়ে গেলে তখন একটা অর্ধেক ক্যাপসিকামের টুকরো এইভাবে ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম। আপনারা অবশ্যই একটু ক্যাপসিকাম দেবেন, তাহলে রান্নার গ্রেভিটা খুব ভালো হয়। এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ কাঁচা লঙ্কা বাটা, এক চামচ ধনে বাটা আর এক চামচ জিরে বাটা দিয়ে দিলাম। আমি সমস্ত মশলাই চেষ্টা করেছি বাটা মশলা ব্যবহার করার। আপনারা বাটা মশলা ব্যবহার না করলেও সমস্ত মশলা একটু জল দিয়ে গুলিয়ে নিয়ে তারপর দেবেন, তাহলে রান্নার টেস্টটা খুব ভালো হয়। এবার একটা টমেটো এইভাবে কেটে রেখেছিলাম, টমেটোটাও দিয়ে দিলাম। দিয়ে আরো মিনিট খানেক ভালো করে কষিয়ে নেব। যখন দেখবো একটু ভাজা ভাজা হয়ে গেছে তখন এর মধ্যে স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে তেল ভেসে ওঠা অবধি ভালো করে কষিয়ে নেব। তারপর এর মধ্যে ভেজে রাখা আলুটাও দিয়ে দিলাম। যেহেতু রান্নাটা এইভাবে সেদ্ধ করা আছে, আলুগুলো হতে খুবই কম সময় লাগবে। যে কোনো নিরামিষ দিনে আর হাতে কম সময় থাকলে অবশ্যই রেসিপিটা বানাবেন আর বানিয়ে আমায় কমেন্ট করে জানাবেন। এবার আমি এতে এক বাটি মতন জল দিয়ে দিলাম।
জলটা দিয়ে মিনিট পাঁচেক ফুটিয়ে নেব। তারপরে এর মধ্যে আমি কোপ্তাগুলো মেশাবো। যেহেতু কোপ্তাগুলো খুবই নরম, খুব বেশিক্ষণ ফোটাবেন না, তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। মিনিট পাঁচেক ফুটে যাওয়ার পরে এক চামচ গরম মশলা গুঁড়ো আর এক চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে কোপ্তাগুলো দিয়ে দেব। দিয়ে তারপরে আমি গ্যাসটা অফ করে দেবো, খুব বেশিক্ষণ ফোটাবো না। আর এই কোপ্তাগুলো অনেকটাই ঝোল টানে, সেই বুঝে আপনারা ঝোল যদি খান সেই বুঝে আপনারা জলটা দেবেন। আর এই রেসিপিটা আমি গরম ভাত দিয়ে পরিবেশন করব। দেখবেন এই দিয়েই একবার যদি বানান, এই দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাচ্ছে। এমনকি রুটি পরোটা দিয়েও খেতে খুবই সুস্বাদু লাগে। যে কোনো নিরামিষ দিনে অবশ্যই বানাবেন। এইভাবে কোপ্তাকারিটা আমি তুলে নিলাম, নিয়ে এটা আমি গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। দেখুন কেমন হয়েছে। আর কোপ্তাগুলোর মধ্যেও খুব ভালো ঝোল ঢুকেছে। দেখবেন একবার বানালে বাড়িতে যখন কুমড়ো আনবেন তখনই এই রেসিপিটা বানাতে ইচ্ছা করবে। আর কুমড়ো খাওয়া শরীরের পক্ষে খুব ভালো, ভিটামিন এ আছে, ডি আছে, বাচ্চাদের অবশ্যই এভাবে বানিয়ে খাওয়াবেন। আবার ফিরে আসবো এরকম নতুন নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।